হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর যেদিনের ভিডিওটা আপনারা দেখছেন সেদিন 12 তারিখ ছিল, 12 তারিখ 12ই ডিসেম্বর বাবার জন্মদিন ছিল সেদিন। আবার সেদিন আমাদের দুটো বিয়েবাড়ি একসাথে ছিল। তো বিয়েবাড়ি মানেই সাজুগুজু। এ দেখো মা স্নান করে চলে এসেছে, মায়ের চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি। মা একা একা ড্রায়ার দিয়ে চুল শুকাতে পারে না বলে আমি করে দিই এটা। আর এ দেখো আমি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে অনেক জায়গায় হেয়ার স্টাইলের টিউটোরিয়াল দেখেছিলাম। মানে হেয়ার স্টাইল বলতে মেসি বানের হেয়ার স্টাইল যেগুলো হয় সেটাই করার চেষ্টা করেছিলাম। এই চুলের খোঁপার পেছন দিকটা দেখাচ্ছি, কি বিচ্ছিরি লাগছে, ঠিক মতন পারিও নি করতে, একা একা আর কি খোঁপা করা যায় ঠিক মতন। তো মেসি বান যেহেতু সামনের দিকটা একটু মেসি থাকবে, মানে একটু এবড়ো খেবড়ো থাকবে। তো আমার কাছে যেহেতু হেয়ার স্প্রে ছিল না, তারপরে খোঁপার সেরকম কোনো সামগ্রিক ছিল না বলে যেমন তেমন করে করেছি। আমি চুল খুলেই অবশ্য বিয়েবাড়ি গিয়েছিলাম। এই চুল নিয়ে বিয়েবাড়ি গেলে লোকে পাগল বলবে। আর একটু একটু করে মাথার ঘাড়টা একটু যদি নাড়াই তো চুল ফুল খুলে যাচ্ছে, এইভাবে কি আর যাওয়া যায়? তো চুল খুলেই গিয়েছিলাম। আর দেখো এটা আমার ফাইনাল লুক, হাইনেক সোয়েটার দিয়ে শাড়ি পরেছি। যা গরম, এই সরি যা ঠান্ডা, 12 তারিখ ডিসেম্বর মাস, ঠান্ডা তো পড়বে, জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল সেদিন রাতে। তাই আমি আর ভাবলাম স্টাইল মেরে কাজ নেই, হাইনেক সোয়েটার পরেই শাড়ি পরি, নাহলে হতোও না। আর দুটো বিয়েবাড়ি পরপর নেমন্তন্ন আছে, একটু তাড়াহুড়ো তো ছিলই। এই দেখো বেরিয়ে পড়েছি, টোটোয় উঠে পড়েছি। আর ওই যে বিয়েবাড়িটা প্রথম যাচ্ছি ওটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তো তাড়াতাড়ি করছিলাম আমরা যাতে পরের বিয়েবাড়িটাও অ্যাটেন্ড করতে পারি। সেটাও আমার খুব এক ক্লোজ একটা দাদার বিয়ে। তো মাও শাড়ি পরেছিল, সোয়েটার পরে রয়েছে বলে দেখা যাচ্ছে না অতটা। 12 তারিখে তো কম বেশি যারা যারা বিয়ে করেছে সবারই রিসেপশনের ডেট ছিল। আমরা ভেবেছিলাম যে রাস্তাঘাটে একটু হলেও লোক থাকবে, একটা মানুষজন নেই রাস্তাঘাটে বাবু। তারপর ভাবলাম না, হয়তো সবাই বিয়েবাড়িতে গেছে, চা কফি খাচ্ছে শরীর গরম করার জন্য, কারণ সেই রাতে যা ঠান্ডা পড়েছিল ওরে বাপরে বাপ। তো যাই হোক, আমরা এখন টোটোয় উঠে, মানে টোটো করে হাফ রাস্তা চলেও এসেছি। আমাদের বিয়েবাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, বাদশাহী রোডে পার্ল ব্যাঙ্কোয়েটে ছিল বিয়েবাড়িটা। ওই যে টুনি লাইটিং দিয়ে সাজানো রয়েছে ওই বিল্ডিংটা, ওইটাই বিয়েবাড়ি। তো অনেকটাই টাইম লাগলো টোটো করে আসতে। ফাইনালি আমরা বিয়েবাড়ি চলে এসেছি, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। ভেতরে সাজানো গোছানো খুব সুন্দর হয়েছিল। আর এই পার্ল ব্যাঙ্কোয়েট আমার এই প্রথম আসা, আগে কখনো আসেনি। আর আজকে শো স্টপার সৌরভ দা অর্চিতাদিকে দেখে না, ওদেরকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর মা দেখো শাড়ি পরেছে, কালো শাড়ি পরেছে আমরা দুজন। মা সোয়েটার পরেছে বলে ঢাকা পড়ে গেছে, তবে হেভি লাগছিলো। ফার্স্টে আমরা স্টল থেকে শুধু পকোড়াই খেয়েছি, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। আমার চিকেন পকোড়াটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই দেখো আমি এখানে গিনিপিগের মতন করছিলাম, যেখানেই ক্যামেরা সরি যেখানেই মিরর পাই আমি মিরর সেলফিতে ভিডিও করে নিই। তো মা বললো তোর তো আরেকটা বিয়েবাড়ি আছে, তুই সেখানে চলে যাবি। তো আমি খেতে বসে পড়ি। তো মায়ের সাথে আমিও বসে পড়লাম, অল্প করেই খেয়েছিলাম, আমি বিশেষ কিছু খাইনি, কারণ শরীরটা আমার এমনি সেদিন ভালো লাগছিল না। তো বসে পড়েছি, আমরা ফার্স্ট ব্যাচে বসেছি। এই ব্যাচটা বসেছে কিন্তু 8:15-তে, আর আমরা যখন বসলাম তখন 9টা বেজে গেছে। এক ঝলক মেনু কার্ডটা দেখে নিলাম, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম পনির পাসিন্দা, স্যালাড সস, মায়ের থেকে নিয়ে নিয়েছিলাম বাটার নান আর মশলা কুলচা। রাত্রেবেলা আমি এগুলো খাই না, তাই মায়ের থেকে নিয়েছিলাম আমার ফেভারিট কম্বো বাসন্তী পোলাও আর মাটন কষা খেয়ে নিয়েছি। আমার খাওয়া দাওয়া শেষ। আমার তো যেহেতু পরে একটা বিয়েবাড়ি আছে, মায়ের তো আর বিয়েবাড়ি নেই, মাকে তো খাওয়া দাওয়া করতেই হবে। মা খাচ্ছিলো, মায়ের পাশে আমি বসেছিলাম। আর আমরা সবাই মিলে বসে বসে সৌরভ দা অর্চিতাদির যেটা প্রি ওয়েডিং শ্যুট হয়েছিল সে ভিডিওটা দেখছিলাম। আমি অলরেডি এই ভিডিওটা ফেসবুকে একবার দেখে নিয়েছিলাম, আমার বেশ ভালো লাগছিল। ব্যাকগ্রাউন্ডে গানটা এত সুন্দর দিয়েছিল, হামরা, হ্যাঁ হামরা গানটাই হচ্ছিল, ওটাই শুনছিলাম। কপিরাইট পড়বে বলে মিউট করে দিয়েছি। ভীষণ সুন্দর লাগছিল। তোমরা ওদেরকে অনেক অনেক ব্লেসিং দিও, ওদের যেন ম্যারিড লাইফ অনেক অনেক ভালো কাটে। আমি এর পরের যে বিয়েবাড়িটাতে অ্যাটেন্ড করেছিলাম সেটার কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। কষ্ট করে কয়েকটা ফটো তুলেছি, সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর ভিডিওটাও তাহলে আমাদের কয়েকটা ফটো দিয়ে এখানেই শেষ করছি। মায়ের ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো জানিও কেমন লাগছে। আর এই বিয়েবাড়িতে কিন্তু সায়নী ওদের সবার সাথে আমার দেখা হয়েছিল, সবার সাথে একটা করে সেলফি আমি দিয়ে দিলাম। প্রথম বিয়েবাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি আর মা টোটো ধরে চলে যাচ্ছি বাড়ি। একটু শরীরটা খারাপ লাগছিল, বাড়িতে গিয়ে একটু রেস্ট করবো, তারপর বেরোবো। অপরূপদা আর জয়শ্রীদির রিসেপশন ছিল, সেখানেই গিয়েছিলাম। দুজনকে ভীষণ মিষ্টি লাগছে। তোমরা অনেক অনেক ব্লেসিং দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, ততক্ষণের জন্য টাটা।